আর কখনও দোকান থেকে ব্রেড ক্রামস কিনতে হবে না, ঘরে বসে থেকে একদম দোকানের মতো পারফেক্ট ব্রেড ক্রামস কীভাবে খুব সহজে তৈরি করতে পারবেন সেই ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি মিসেস রহমান বগুড়া থেকে বলছি। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমে আমি এখানে পাউরুটির পিসগুলো নিয়েছি, আর পাউরুটিগুলোর যে সাইডে যে ব্রাউন কালারের যে অংশটা আছে সেই অংশগুলো আমি কেটে নিব চাকু দিয়ে। আপনারা চাইলে এই অংশ সহ আপনারা ব্রেড ক্রামস তৈরি করতে পারেন। আমি একটু ছোট ছোট করে কেটে নিব, কারণ কেটে নিলে হবে কি, তখন যখন আমি এটা ব্লেন্ড করব তখন এটা ভালোভাবে খুব সুন্দরভাবে এটা ব্লেন্ড হবে। তো এই জন্য আমি চারপাশে এটা কেটে নিচ্ছি, নিয়ে আমি এটা পিস পিস করে কেটে নিচ্ছি। তো এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। পাউরুটির পিসগুলো আমি ব্লেন্ডারে জাগে এভাবে দিয়ে দিলাম, আর এটা আমি একদম ব্লেন্ড করে নিব। একদম ফুল স্পিড দিয়ে এটা ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। এখন দেখুন কতটা সুন্দর হয়েছে ব্রেড ক্রামসগুলো। ব্রেড ক্রামসগুলো এয়ারটাইট কোনো একটা বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দীর্ঘদিন আপনারা এটা ব্যবহার করতে পারেন। আর এই ব্রেড ক্রামসগুলো দিয়ে আপনারা সব ধরনের ফ্রাই করতে পারেন, বিভিন্ন রোল ফ্রাই করতে পারেন, চিকেন ফ্রাই করতে পারেন বা কাবাব ফ্রাই করতে পারেন, সব কিছুটাতে করা যাবে। আর দেখুন কতটা সুন্দর লাগছে, আর দোকানের মতো একদম পারফেক্ট হয়েছে। এখন আর দোকান থেকে কিন্তু ব্রেড ক্রামস কিনতে হবে না, ঘরে বসে থেকে এরকম সুন্দর ব্রেড ক্রামস আপনারা তৈরি করতে পারবেন। সুপ্রিয় দর্শক, ব্রেড ক্রামস একদমই কমপ্লিট। আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এতে কী হবে, যখন যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।